নমস্কার বন্ধুরা, আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো। আমিও অনেক অনেক ভালো আছি। এই প্রচণ্ড বৃষ্টির মধ্যে আজ যদি আমি খিচুড়ি না বানাই তাহলে কিন্তু ঠাকুর পাপ দেবে।
তাই আর
পাপ না কুড়িয়ে বানিয়েই ফেললাম খিচুড়ি। তো সেই রেসিপিটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে একটু একটু মিছরি ভেজানো পানমৌরির শরবত খাওয়ার পরে কর্তাকে চা দিলাম, আমিও দুধ বিস্কুট খেলাম, দিয়ে চলে এলাম রান্নাঘরে। প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তোমরা তো জানোই, আবার নিম্নচাপ নেমেছে। আজকে আর সইতে পারলাম না, আজ বানিয়েই ফেললাম খিচুড়ি। চালে ডালে একটু সয়াবিন দিয়ে বসিয়ে দিলাম, তবে মুগের ডালটা দিইনি, ছোলার ডাল আর মুসুরির ডাল দিয়েই করলাম। সব রকম সবজি দিয়েছি, পটল, ঝিঙে, গাজর, ফ্রিজে যা সবজি ছিল, আলু, কুমড়ো, A to Z যা ছিল সব দিয়ে দিয়েছি। এখন মশলা করে নিচ্ছি। ডিম ভেজে নিয়েছি, দেখতেই পেয়েছো। ডিমের কারি করব ভাজা করে। আর এখানে খিচুড়ি হয়ে গিয়েছে। খিচুড়ির মধ্যে আমি মশলা খিচুড়ি করে থাকি। গোবিন্দভোগের খিচুড়িটা না সবসময় আমার ঠিক ভালো লাগে না, মিষ্টি খিচুড়ি তো, তার থেকে একটু ঝাল ঝাল খিচুড়ি হবে, বেশ ভালো লাগে। আর আজ তো আর নিরামিষ না, সেই জন্যই গোবিন্দভোগ চালের খিচুড়িটা করলাম না। যদি আজ নিরামিষ হতো তাহলে অবশ্যই গোবিন্দভোগ চালেরই খিচুড়ি করতাম, সেটা স্বাদ আবার একটু অন্যরকম, সেটা একটু পায়েস দিয়ে, পোস্ত দিয়ে, এসব দিয়ে খেতে খুব ভালো লাগে। তবে আজকে ঝাল খিচুড়ি তো, এটা একটু ডিমের কষা, ডিমের কারি এগুলো দিয়ে খেতেই বেশি ভালো লাগে। আমার কর্তা তো আবার ডিম ভাজা বলেছে, বলেছে আমার একটা ঝালে দেবে আর একটা ভাজা রাখবে। ডিম ভাজাটা বেশি পছন্দ করে খিচুড়ির সাথে খেতে, তার সাথে আবার ওর তো চানাচুর লাগেই। তো যাই হোক, সেটা অন্য কথা। কিন্তু আজকে বললো একটু দুটো ডিমকে ভেজে বড় করে একটা ভাজা করবে, তা সেটা করে রেখেছি। আর ঝালে বলেছি একটা দেবে, যদি মনে হয় খাবো, নইলে ডিম ভাজাটা দিয়েই খাবো। আমি বললাম ঠিক আছে, তাই হবে। তো মশলাটা খিচুড়ির মধ্যে তুলে দিলাম, ভালো করে মিক্স করে নিচ্ছি। সব শেষে 2 চামচ মতো ঘি আর একটু গরম মশলা দিয়ে দেবো, বাস। পুরো এক প্রেশার কুকার খিচুড়ি করেছি, সারা দিন কর্তাগিন্নিতে বসে বসে খাবো বলে। তো যাই হোক, মশলা তো কষা হয়ে গেছে। মশলার মধ্যে যেমন দিই পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ি, ধনে গুঁড়িটা অ্যাভয়েড করি, তাই ধনে গুঁড়িটা দিইনি। ব্যাস, এগুলো দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার একটু জল দিয়ে দেবো। অল্প একটু ধনেপাতা ছিল ফ্রিজের মধ্যে, সেটাও দিয়ে দিয়েছি কষানোর সময়তেই। তো এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো, খুব বেশি দেবো না, ডিম তো ভাজাই রয়েছে, এটা তো আর সেদ্ধর কোনো ব্যাপার না। খুব অল্প পরিমাণ জল দিলাম, ব্যাস। এবারে ভালো করে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে আর একটু ফুটিয়ে নেবো। ফোটানো হয়ে গেলেই ডিমগুলো দিয়ে দেবো। এই বৃষ্টির মধ্যে তোমাদের বাড়িতেও কি খিচুড়ি হচ্ছে? তোমরা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। খিচুড়ি কিন্তু ভীষণ লোভনীয় একটা জিনিস, আর বর্ষাকালে তো মানে ভীষণ সুইটেবল একটা খাবার।
তো আমার রান্না হয়ে গেছে। উপর থেকে একটু মিষ্টি গরম মশলা দিয়ে দিলাম আমার বাড়িতে বানানো, আর এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা আবার পড়ছেই না, এমন জমাট বেঁধে গিয়েছে। তো যাই হোক, দিয়ে প্রেশার কুকারের ঢাকাটা লাগিয়ে রেখে দিলাম। ঘি দিয়েছি তো যাতে গন্ধটা না বেরিয়ে যায়, ওই জন্য ঢাকাটা লাগিয়ে রাখলাম। তো এখানে মশলার জলটা ফুটে গিয়েছিলো, তাই ডিমগুলো দিয়ে দিলাম। ভাজা ডিম রেখে দিলাম। তো চলো মিডিয়াম আঁচে ফুটতে দিয়ে দিই, ভালো করে ফুটে এলে অল্প একটু জল থাকবে, তখন নামিয়ে নেবো। আর বৃষ্টি পড়লে খিচুড়ি হবে না এমন বাঙালি বাড়ি কিন্তু খুব কম রয়েছে, সত্যি কথা।
আমার
মতো হয়তো খিচুড়ি প্রিয় মানুষেরা থেকে থাকবে কম বেশি, সবাই বলছি না, হয়তো কম বেশি থেকেই থাকবে। যেমন বিরিয়ানি পছন্দ, হয়তো তাদের খিচুড়িও পছন্দ। তোমাদের বাড়ি কষা মাংসের সাথে খিচুড়ি হচ্ছে বা ইলিশ ভাজা দিয়ে খিচুড়ি খাওয়া হচ্ছে।
তে।
যেমন আমার বাড়িতে আজকে হলো ডিমের কারি বা ডিমের কষা, অনেকে সেদ্ধ করে আলু দিয়ে বা এমনি কষা করে করে। আজকে একটু ভাজা করে খেতে ইচ্ছে হলো, তাই করলাম। তো চলো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, কর্তাকে খেতে দিয়ে দিই। বাইরে তো মুষলধারে বৃষ্টি পড়ছে, দাঁড়াও তোমাদেরকে এবার ক্যামেরাটা ঘুরিয়ে দেখিয়ে দিই। আর ডিমের মধ্যে অল্প একটু গ্রেভি রেখেছি, কেননা যেহেতু এই গ্যাসটা অফ করেছি এক্ষুনি টেনে নেবে পুরো ডিমটা। কর্তার জন্য খাবার বেড়ে নিচ্ছি। প্রচুর বৃষ্টি এসেছে, ও যে কীভাবে স্কুলে যাবে জানি না। তো চলো কাজ তো করতেই হবে, আমার কাজ আমি করে নিলাম, আমার কাজ কমপ্লিট। এবারে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিতে হবে। কর্তাকে খেতে দিয়ে দিয়েছি। ভিডিওটা তাহলে আজ এ পর্যন্তই রাখলাম। এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিও। টাটা।